আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ফেসবুকের একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। ফেসবুকের আপডেট হচ্ছে কপি পেস্ট করে কোনো কমেন্ট করবেন না, কারো লেখা পোস্ট কপি করে এনে নিজের প্রোফাইল কিংবা হচ্ছে পেজে আপলোড করবেন না। দ্বিতীয়ত কারো ভিডিও কাট করে এনে পেজে প্রোফাইল আপলোড করবেন না। যদি পেজ থেকে ইনকাম করতে চান এগুলি অবশ্যই বন্ধ করতে হবে। আর দুনিয়ার হ্যাশট্যাগ, এক গাদা হ্যাশট্যাগ ইউজ করা বন্ধ করুন। প্রয়োজনে দুই একটা তিনটা বা সীমিত লিমিটের মধ্যে ইউজ করবেন, না হয় আইডি পেজ হারাতে পারেন। আর দ্বিতীয়ত মনিটাইজেশনও হারাতে পারেন। তো এই ক্ষেত্রে হচ্ছে অনেকেই আছেন নিজের ভিডিও 50-100টা গ্রুপে শেয়ার করেন, এই শেয়ার করা বন্ধ করতে হবে। আর কোয়ালিটি ফুল কন্টেন্ট আপনাদের আপলোড করতে হবে। কোয়ান্টিটি যাই হোক না কেন কোয়ালিটি ফুল হতে হবে। হোক সপ্তাহে একটা আপলোড করেন, কিন্তু কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করেন। আর অন্যের কোনো কিছুই আপলোড করবেন না, এতে করে পেজ আইডি যাই হোক হারাতে পারেন। এই আপডেটের কথা আমি অনেক আগেই বারবার বলেছি। অনেকেই আছেন কমেন্ট বক্সে এসে উড়াধুরা কমেন্ট করতেই থাকেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই সেই, মানে একদম জগা খিচুড়ি অবস্থা বানিয়ে ফেলেন। এটা মোটেও করবেন না। আপনাদের জন্য কমেন্ট সেকশনে যাওয়াই যায় না। এগুলা কি করেন? নিজের শখের পেজ আইডি হারাতে না চাইলে এগুলি কখনোই করবেন না। ঠিক মতো কোয়ালিটি ফুল কন্টেন্ট আপলোড করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা একদিন পাবেনই। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।